আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে সুতি জামদানি শাড়ি নিয়ে। যারা সুতি জামদানি শাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি একটা সুতি জামদানি লাইট পেস্ট কালার, খুবই সুন্দর একটা কালার। আর ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হলো আপনার আঁচলটা দেখেন, খুবই চমৎকার একটি পিটানো কাজ করা মিনাকারি আঁচল পেয়ে যাবেন। আর পাটটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে দেখেন একটা রেড সুতোর কাজ করা আছে, খুবই সুন্দর লাগতেছে। আর একদম পিটানো একটা আঁচল পেয়েছেন। আর একটু দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা একটা বডি পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ বডির পোর্শনটা থাকবে এই স্টেপ কাজটা। আর এটা প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো এটার মাঝে চারটা করে কালার হবে, তো চারটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা পেস্ট কালার দেখালাম, এরপর একটা দেখাচ্ছি হলো আপনার অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে হলো আঁচলের পোর্শন। তো আমি একটু দ্রুত দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটা হচ্ছে হলো আঁচলের পোর্শন, আর এটা হচ্ছে বডির পোর্শনটা দেখেন, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর এরপর আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার লাইট অ্যাশ কালার। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আঁচলটা, একদম পিটানো কাজ করা হবে। আর এটা হচ্ছে বডির পোর্শনটা, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর এরপরে দেখাচ্ছি এবার এটা আরেকটা কালার, এটা হচ্ছে হলো আপনার দেখেন কাঠালি কালার বা আপনার লাইট ইয়েলো কালার বলতে পারেন, খুবই চমৎকার একটি কালার দেখেন, প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর এই শাড়িগুলো আপনারা সর্বনিম্ন দুই পিস নিতে পারবেন। আর এছাড়া আপনারা দশ পিস, পনেরো পিস, বিশ পিস নিতে পারবেন আমাদের কাছে। সর্বোচ্চ পঞ্চাশ পিস যে কেউ অর্ডার করবেন তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আমাদের সাথে। আর এটা হচ্ছে হলো আঁচলের পোর্শনটা, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে হলো আপনার লাইট পেঁয়াজ কালার। আর এটা হচ্ছে হলো আপনার আঁচলের পোর্শনটা দেখেন, খুবই সুন্দর একটা আঁচল পেয়ে যাবেন। আর আঁচলের সাথে থাকতেছে মিনাকারি কাজ করা আছে, সম্পূর্ণ বুটা একটা মিনাকারি কাজ করা। আর এটা থাকতেছে বডির পোর্শনটা দেখেন, বডির সম্পূর্ণ কাজ থাকবে এই স্টেপ কাজটা। আর এরপরে আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার ইয়েলোর মধ্যে দেখেন লাইট ইয়েলো। এটা হচ্ছে হলো আপনার লাইট আঁচলের পোর্শনটা দেখেন, খুবই সুন্দর একটা আঁচল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বডির পোর্শনটা, প্রাইস সেম প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তারপর আমরা আরেকটি শাড়ি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে হলো আপনার পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে হলো আঁচলের পোর্শনটা। আর এটা থাকবে হচ্ছে হলো আপনার পুরো বডি জুড়ে থাকবে এটা, প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর এরপর আরেকটা দেখাচ্ছি অফ হোয়াইট কালার উপরে, এই যে দেখেন এটারও সেম প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনলি সাতশো পঞ্চাশ টাকা হলে আমাদের অর্ডার করতে পারবেন বা শোরুমে এসেও নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতে টানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।